মাগুরাতে এই প্রথম মাছের বারবিকিউ, তাও আবার লাইভ নিজের চোখে দেখতে পারবেন কিভাবে তৈরি হচ্ছে আপনার প্রিয় মাছের বারবিকিউ। এখন কোন জায়গা পাবেন, দাম কেমন, সবকিছু রয়েছে ভিডিওতে।
মাছের বারবিকিউটা খেতে হলে মাগুরা শহর থেকে দশ কিলোমিটার দূরে আসতে হবে, অফদা বাজারে সর্দার হোটেলে। এই হোটেলে তারা মাগুরাতে সর্বপ্রথম তারাই এই মাছের বারবিকিউটা চালু করছে। এখন তাদের কাছ থেকে শুনবো তারা কি মাছের বারবিকিউ বিক্রি করতেছে এবং দাম কত, আর স্বাদটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন তাদের কাছে শুনবো তারা কি মাছের বারবিকিউ শুরু করছে এবং সেগুলোর দাম কত। আচ্ছা ভাইয়া, যে মাছের বারবিকিউটা আপনারা চালু করছেন এটা কি মাছের বারবিকিউ?
এটা হলো তেলাপিয়া।
এটা কি তেলাপিয়া নাকি অন্য কোনো মাছের বারবিকিউ আসবে আশা করি?
হ্যাঁ, অন্য মাছের, সামুদ্রিক মাছের বারবিকিউ আসবে।
যে তেলাপিয়া এটা কত করে দাম করতেছে?
সাইজ অনুযায়ী দাম হবে।
কিরকমের দাম একটু আমাদের বললে ভালো হতো।
আপনার কেজির উপরে যেটা হবে সেটা হলো চারশো টাকার উপরে, আর কেজির নিচে এগুলো আপনার আলোচনা সাপেক্ষে দাম নির্ধারিত হবে।
এগুলো কি একদম রেডিমেড থাকবে নাকি আপনি আসার পর অর্ডার দেওয়ার পর বানায় দেওয়া হবে?
আসার পরে অর্ডার দেওয়ার পরে বানাই দেবে।
ও আচ্ছা, কি প্রতিদিন অ্যাভেলেবেল থাকবে নাকি মাঝে মাঝে বন্ধ থাকতে পারে?
না, প্রতিদিনই অ্যাভেলেবেল।
ও আচ্ছা আচ্ছা।
আমরা অর্ডার দিয়েছিলাম তেলাপিয়া মাছের বারবিকিউ। এটার ওজন হলো এক কেজি দুইশো গ্রাম। এটার দাম নিয়েছে চারশো টাকা। আর সাথে আছে ফুলকো ফুলকো লুচি। লুচিগুলো দশ টাকা পিস। এখন আমরা টেস্ট করে দেখবো বারবিকিউর যে বাসনার যে চেহারা, এটাই তো অর্ধেক খিদে লেগে গেছে। জীবনের প্রথম মাছের বারবিকিউ করছি। বিসমিল্লাহ। সেরা তো আসলে ভালো লাগতেছে। আমি জীবনে প্রথম খাচ্ছি তো, সেই হিসেবে আমার কাছে ভালোই লাগতেছে। আমি এর আগে বারবিকিউ খাই নাই মাছের, সেই জন্যই ভালোই স্বাদ আছে।
আচ্ছা, তারা হচ্ছে মাগুরাতে সর্বপ্রথম এই মাছের বারবিকিউটা চালু করছে। কাকার রিভিউ তো দেখলেন, এখন আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। আমার কাছেও তো মনে হচ্ছে ভালোই লাগবে, কারণ দেখতে যথেষ্ট সুন্দর। আমি একটু মেয়োনিজ নিয়ে নিলাম। হুম, মেয়োনিজটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ভালো লাগতেছে। হুম, বেশ সুন্দর খেতে। বাইট নিছি আর কি, বেশ বড় একটা। তো মাছটা যথেষ্ট পরিমাণ বড়, আর মাছটা ভিতরে পর্যন্ত মশলা চলে গেছে, আর সুন্দর একটা স্মেল আসতেছে আর কি, বাসনা আসতেছে। খেতে বেশ সুন্দর। আমি ট্রাই করতেছি তো।
যদি আপনি মাগুরায় থেকে এরকম নতুন কোনো খাবার খেতে চান তাহলে অবশ্যই মাছের বারবিকিউটা আপনার পছন্দের শীর্ষে রাখা উচিত। স্বাদ আর টেস্ট এক কথায় অসাধারণ ছিল আমার মতে। তাই আপনি যদি কখনো অফদাতে যান তাহলে অবশ্যই মাছের বারবিকিউটা ট্রাই করতে ভুলবেন না। আর কাকে নিয়ে এই মাছের বারবিকিউটা খেতে চান অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন, আর সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করবেন মাছের বারবিকিউ স্বাদটা কেমন ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।